নমস্কার বন্ধুরা, Sharmi rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট কালো নুনিয়া চালের Fenabhat, সঙ্গে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। এর জন্য আমি প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিয়েছি, আপনারা দেখে নিচ্ছেন। এখন আমি আস্তে আস্তে recipe টা শুরু করব। এদিকে আমি গামলাতে গরম জল বসিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিলাম নতুন আলু সেদ্ধ, সঙ্গে একটু লবণও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এখন এর সঙ্গে আমি দিয়ে দেব পোলট্রির ডিম। সকালের এক অসাধারণ ব্রেকফাস্ট আর কালো নুনিয়ার গন্ধ, আহা, সকালটা যেন একদম ভরপুর হয়ে যায়। এত সুন্দর একটা recipe, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার অবশ্যই করে খাবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এখন আমি কালো নুনিয়া চালটা ধুয়ে ঝরঝরা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অসাধারণ গন্ধ বন্ধুরা, অসাধারণ, ঘর একদম মম করে এই গন্ধে। এখন আর বেশিক্ষণ টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি একটু নেড়ে নিলাম, সঙ্গে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে হয়ে যাবে দেখবেন। এখন আমি এক এক করে আলুগুলো তুলে নেব, কারণ একসাথে আলুগুলো থাকলে পরে পরে আলুগুলো তুলতে অসুবিধা হবে। তার জন্য আমি আলুগুলো তুলে ভালো মতন করে ভেজে নেব। খুব সুন্দর করে আমি দেখে নিচ্ছি বন্ধুরা যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি, কারণ আলুটা সেদ্ধ না হলে কিন্তু মাখাটা ভালো হবে না। আহা, শীতের সকালে এরকম আলু সেদ্ধ কি আর চাই বলুন, তাই না? দেখুন আমি আলুগুলো সব তুলে নিচ্ছি। এখন আমি আলু সেদ্ধটাকে সুন্দর করে মেখে নেব। সঙ্গে দিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা ভাজা, সেই শুকনো লঙ্কা ভাজা তেল, সঙ্গে লবণ আর সামান্য ঘি দিয়ে খুব ভালো মতন করে আলু সেদ্ধটা আমি মেখে নেব। দারুণ টেস্টি হয়েছিল কিন্তু বন্ধুরা, দারুণ মানে দারুণ টেস্টি, খুব সুন্দর হয়েছিল। দেখুন এদিকে কিন্তু আমার Fenabhat প্রায় হয়ে এসছে। আর দেখুন কি সুন্দর করে আমি আলু সেদ্ধটা মেখে নিয়েছি। এদিকে আমার কিন্তু ফেনা ভাতও প্রায় কমপ্লিট হয়ে এসছে। আমি বন্ধ করে দিলাম। এই recipe টা আমাদের বাড়ির প্রত্যেকের পছন্দ। আপনাদেরও যদি এই recipe টা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখবেন আমি থালাটা কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখেই যেন লোভনীয় লাগবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। Bye bye.